গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে শনিবার, আজকে কিন্তু অষ্টম পরের দ্বিতীয় দিন, মানে কাল অধিবাস ছিল, আজকের নাম। তো দেখো সকাল সকাল কিন্তু মা চা করে দিয়েছে, তো আমরা সবাই চা খেয়ে নিচ্ছি। চাটা খেয়ে সকালের টিফিনটা খেয়ে নেবো, দুপুর রাত্রে তো ওখানেই খাওয়া, সেই জন্য আজকে রান্নারও কোনো সিন নেই। তো যাই হোক, সকালে করেছিলাম পাস্তা, তো আমরা সবাই পাস্তা খেয়ে নিলাম। শাশুড়ি মাও এসেছিলো, তো এই আসলে আমরা সবাই একসাথে পাস্তা খেয়ে নিলাম। আর এদিকে দেখো উপর থেকে দোলনাটা নামিয়ে দিয়েছে, তাই সোনু দোলনা চড়ছে, কত খুশিও। তারপর একটু গান টান শুনে ওরা খেতে চলে গেল। অভি, দাদাভাই, মনু আর মা খেতে চলে গেছিলো, শাশুড়ি মা, কারণ দাদাভাই আর অভি একটু যাবে চাপালি, ওই যে কালকে মৎসবের দিন আছে না, কালকে সোনুর ওজন দেওয়া হবে, তার জন্য কিন্তু ওরা আগে খেয়ে সন্দেশ আনতে চলে যাবে দাদাভাইদের বাড়ি। তারপর ওরা খেয়ে আসলে সোনুকে ধরে রাখবে, তারপর কিন্তু আমরা খেতে যাব। এই যে সোনুকে ওরা রেখে দেবে, তারপর আমরা খেতে যাচ্ছি। আমরা খেয়ে দিয়ে এসে ওরা তারপর যাবে। তো চলো যাওয়া যাক ভিতরে। আজকে ভিড়টা শুধু একটু দেখো, রাত্রে তো আরও ভিড় হবে, যদি পারি তোমাদেরকে দেখাবো, কারণ রাত্রে তো আমরা অনেক লেট করে খাই, সেই জন্য, কারণ অত ভিড়ের মধ্যে যেতে ভাল লাগে না। তো চলো আজকে খেতে দিয়েছিল কিন্তু প্রথমেই দিয়ে দিল ভাত, তারপর দিয়ে দিল শুক্তো, শুক্তোটা জাস্ট অসাধারণ হয়েছিল। তারপরে হচ্ছে দিয়েছে পাঁপড় ভাজা আর ডাল, মানে মুগ ডাল, অষ্টম পর মানে তো ডাল থাকবেই। আর দিয়েছিল কিন্তু কুমড়ো, পটল, সয়াবিন দিয়ে একটা তরকারি, আর শেষ পাতে ছিল কিন্তু বোঁদে। তা আবার যাই হোক খাওয়া দাওয়া করে চলে আসলাম। দেখো গোপালের মুখটা কত সুন্দর, তাই আসার সময় একটু ভিডিও করে নিলাম। ছোট্ট একটা গোপাল, ছোট্ট একটা গোপাল, কত সুন্দর ভাল লাগছে দেখতে। আর এই দেখো এখানটায় কিন্তু আমাদের কালীবাড়ির গোপালটা আছে, তোমরা তো দেখেছো। আর রাধারানী যেটা জানি না কোথায়।
তারপর দেখো ওখান থেকে চলে আসলাম দাদাভাইদের বাড়ি, কারণ দাদাভাই এখান থেকে সন্দেশ নিয়ে যাবে। তো এই যে দেখো সন্দেশ তৈরি হচ্ছে, তো এই যে এখন পাক দেওয়া হচ্ছে। তো ওখান থেকে তারপরে ওখান থেকে দেখে আমি ঘরের দিকে গেছিলাম, সে ঘরের ভিডিওটা করা হয়নি। তো দেখো সন্দেশটা প্রথম থেকে কীভাবে বানানো হয় একবার তোকে দেখাই। প্রথমে এই যে ছানা নিয়ে নেওয়া হচ্ছে, দেখো এই ছানা নিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেওয়া হবে চিনি। এই যে চিনিটা ঢেলে দেওয়া হলো, দিয়ে এবার সন্দেশটাকে জাল দেওয়া হবে। জাল দেওয়ার পরে পাক দিয়ে এই তৈরি হয়ে গেল সন্দেশ। তো তোমরা যারা বাড়ি করতে চাও এইভাবে করতে পারো।
ও তো তোমাদের বিরাট কিছু শিখিয়ে দিল সন্দেশ। যাই হোক, তারপর কিন্তু আমি, দিদিভাই, মামুনি, মিষ্টু, সোনু আমরা একটু বিকালে কালীবাড়ি এসে গান শুনছিলাম। এটা কিন্তু আমাদের আনারপুরের দল। তো যাই হোক ওখানে গান শুনছিলাম। আর দেখো সোনু দেখো নাচ করছে, কি ও বাড়ি আসবে না, ওর খুব ভালো লেগেছে। তা বিকাল থেকে ওখানেই বসেছিলাম, কি করবো, এই তো আজকে হয়ে গেল তো হয়ে গেল। তারপরে বাড়ি চলে এসেছিলাম, এসে চা টা খেয়ে দিয়ে তারপর সন্ধেবেলায় চলে গেছিলাম। তো এই যে সন্ধেবেলায় চলে এসেছি, এসে দেখো এখানে কিন্তু এবার আরতি হচ্ছে, কিন্তু আগেরবার বেশি মজা হয়েছিল না, তো এবার অতটাও মজা হয়নি। তো আগেরবার কিন্তু খুব মজা হয়েছিল, আগেরবার খুব নেচেছিলাম। যাই হোক এবারে অতটা হয়নি, কি আর করা যাবে। তো এই যে আমরা দেখো নাচানাচি করছি, নাচানাচি বলতে হচ্ছে তোমার এই যে ঘুরতে হয় না, কুঞ্জটা ঘুরতে হয়। তো তার জন্য এই যে কুঞ্জটা ঘুরছি কীর্তন করে করে খুব ভালো লাগে কিন্তু এটা। এই অষ্টম পরে তো বাড়ির সামনে হয় বলে ভালো লাগে। এই বছরের দুটো অনুষ্ঠান, এই 3-4 দিনের একটা অনুষ্ঠান খুব ভালো লাগে। দুর্গা পুজো আর হচ্ছে অষ্টম প্রহর সঙ্গে সঙ্গে হয়। তো এই যে ও ভিডিও করছিলো, ওর কোলে সোনু ছিল, তাই সবাই সোনুকেই আদর করছিলো, মানে দেখছিলো সবাই, ওই জন্য মানে কেউ ক্যামেরার দিকে তাকাচ্ছিলো না, মানে সোনু ছিল বলেই কিন্তু সোনুর দিকে সবাই তাকাচ্ছিল। যাই হোক, আমি আবার সেজে গুজে চলে আসলাম। আজকে শাড়িটা পরেছি, তোমরা দেখেছিলে কিনা জানি না। যাই হোক, ইস এই মনু খুব খুব মজা হয়। আগের বার তো অনেক লোক ছিল, এবার তো অল্প কজন দেখতে পাচ্ছি আসে না। তারপরে কিন্তু এই যে সবাই বাতাসা হরিণুট দিচ্ছে, তো বাতাসাটা হরিলুট দিক সবাই। তারপরে সবাই বাড়ি থেকে নিয়ে এসেছিলো তারা দিচ্ছে। তারপরে এইদিকে যারা পায়নি মামুনি দিচ্ছিল, মানে সবাই দিচ্ছিলো। আমার যেহেতু এক মাস হচ্ছে সেই জন্য আমি ছুতে পারবো, কিন্তু এগুলো তো করতে পারবো না, যেহেতু আমার কালো অশৌচ, সেই জন্য কিন্তু আমি এগুলো কিছু ছুতে পারবো না। এমনি আমি দেখতে পারবো, যেতে পারবো, যেহেতু এক মাস হয়ে গেছে বলে এমনি পুজো টুজো দিতে পারবো, কিন্তু এই যে হরিলুট টরিলুটগুলো যেগুলো নিয়মের মধ্যে পড়ে সেগুলো করতে পারবো না। যাই হোক, দেখো কত গোপাল, দেখেছো কত গোপাল। আমার শর্টসে একটা ছেড়ে দেবো, দেখো কত গোপাল আছে, দেখে এসো। প্রচুর গোপাল, কি সুন্দর লাগছে যে কুঞ্জটা দেখতে, তোমাদের কি কি বলবো, জাস্ট অসাধারণ লাগছিলো। এত গোপাল, সবার বাড়ির গোপাল। আর এমনিই তো কুঞ্জতে তো ঠাকুর থাকেই, গৌরনিতাই, রাধাকৃষ্ণ, জাস্ট এত সুন্দর লাগছিলো তোমাদের না জাস্ট বলে বোঝানো যাবে না। তারপর ওই যে মাও গো দিয়ে দিল হরিণুট, দিয়ে আমরা কিন্তু সামনের দিকে চলে এসেছিলাম গো। এটা তোমার এই যে গোসাবার গানটা যে এত সুন্দর হয়েছিল, এত সুন্দর, দেখো একটু লোক দেখো কত সুন্দর আমরা গান করছিলাম, এই সরি আমরা নাকি কত সুন্দর আমরা আনন্দ করছিলাম, এত সুন্দর সুর তুলছিল না গানের, কি বলবো তোমাদের। এটাই মন দিয়ে শুনেছি 8টা থেকে ওই 11টা পর্যন্ত একদম মন দিয়ে শুনেছি, উঠিনি, কিন্তু খুব ভালো হয়েছিল গান এদের। তো যাই হোক, এরা সকালেও ভোরবেলায় উঠেছিল, ভোরের ঘুমটাও কিন্তু এরাই ভাঙিয়েছিল। যাই হোক, এইটা করে টোরে তারপরে আমরা কিন্তু আর একটু গান টান শুনেও এবার কিন্তু আর রাত জাগবো না। আগেরবার অনেকটা রাত জেগেছিলাম, প্রায় 3টে 3:30 মতন কিন্তু জেগেই ছিলাম। এবার মনে হয় আর জাগতে পারবো না, ইচ্ছা আছে কিন্তু এই যে মেঘলা মেঘলা করেছে না, সেই জন্য হয়তো জাগতে পারবো না। আর এই কদিন একটু পরিশ্রমও হচ্ছে। যাই হোক, এরা যে এত সুন্দর গান করেছিল তোমাদের কিছুটা শুনিয়ে দিচ্ছি, চলো। একটু স্পিড করে দিয়েছি, তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো, আর না হলে যাও শর্টে কিন্তু এই গানটা আছে। যাই হোক, তারপরে এই যে আমরা এই সামনে বসেছিলাম, তাই একটু ভিডিও করে নিলাম। এই যে সোনু, আমি, মামুনি, ও, আর এদিকে দেখো মিষ্টু বায়না করছে বাবার কাছে কি খেলনা কিনবে তার জন্য। গেল মিমাইয়ের সাথে গিয়ে ওই যে কী সব চিটপিট পিটিট কিনে নিয়ে আসলো, আর এই যে ওড়ানো কিনে নিয়ে আসলো। তাই আমি বললাম তাহলে আমি একটু উড়িয়ে দিই, মানে সোনু খাচ্ছিলো তো ওকে মানে ভোলানোর জন্য আমি ওড়াচ্ছিলাম। যাই হোক, তা ও খেলো, যাই হোক ভুলিয়ে ভালিয়ে। তারপর আমরা রাত্রে যখন খেতে গেছি, দেখো আমি, মামু আর দিদি ভাই, আর ওদের সবার খাওয়া হয়ে গেছিলো, সোনুকে খাইয়ে তারপরে আমরা আসলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকে এই পর্যন্ত, কালকে সকাল থেকে আবার নতুন ভিডিও। Tata, bye.